স্যার, আমরা গেছিলাম মাছের জমিতে ধান কাটতে। সন্ধ্যার পর যখন আমরা বাড়ি ফিরলাম, বাড়িতে ফেরার সময় দেখি আমার জমিতে ওরা ইয়া মানে আলামু করতেছে, পানি নিচ্ছে। পানি নেওয়ার পর আমরা যখন বাধা দিবার গেছি, তখন মুসলমানেরা আমার ঘর ধরছে, এরকম নির্যাতন করছে। যখন আমার স্বামীরা যখন আগাই গেছে, তারপরে আমার স্বামীদেরকে ওরা মারপিট করছে।
আমরা বাধা দিবার যায়া আমাদেরকে ওরাই ধরছে।
মুন্না, তারপরে রেজ্জাক, তারপরে সারুল, তারপরে ধুলু।
আর নাম সজনী মুর্মু, আমাদের গ্রাম তোলাপাড়া। আমাদের ভাগি ভাগির জমি নিয়ে গন্ডগোল বাজছে। আমরা গেছিলাম পাতারে জমি লাগাইতে, সেখান থেকে
মানুষের কিষান দিয়েছিলাম।
ফেরার সময় আমরা তো খালি হাতে গিয়েছি কিষান দেবার। ফেরার সময় আমরা দেখি আমাদের ক্ষেতের মধ্যে যে ওরা নামছে। তাহলে আমরা বাধা দেবার যায় আমাদেরকে ধরছে, যে ওই যে মুন্নাত একটা, রেজ্জাক একটা, আর সারুল একটা, আর ধুলু একটা। ওরা তিনজন মিলে আমাদেরকে, এই যে চারজন আমরা একসাথে ধান লাগাইতে গেছিলাম, আমরা একসাথে চারজনই ওখানে বাধা দেবার যায় আমাদেরকে এই যে চারজনকে আমাদেরকে নির্যাতন করছে, আমাদেরকে অপমান করছে, আমাদের গায়ে হাত দিছে, এবার এভাবে করে আমাদেরকে ধরছে। তাহলে আমাদেরকে নির্যাতন করে নাই? হ্যাঁ, ওরা তো মুসলমান, ওরা তো আমাদের জমির মধ্যে ভাগিও নয়। তাহলে ওরা কিসের জন্য আমাদের গায়ে হাত দিবে আর আমাদেরকে এরকম নির্যাতন করবে? হ্যাঁ, এটাই তো আমাদের বড় আপনাদের কাছে সবার কাছে আমাদের দাবি থাকলো, আমরা যেন এটা বিচার চাই। নাথ, রেজ্জাক আর ওই যে ধুলু আর সারু।
ওই তেঘড়া তলাপাড়া ইয়েতে তেঘড়া।
বাস বাস।
এই যে আমাকে মারছে স্যার, এই যে কান রক্ত বাড়াচ্ছে।